আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। একটু ঘুরতে বাইরে এলাম। আসলে প্রবাসী জীবন তো একটু ঘোরাঘুরি করা ভালো, ঘুরলে মনটারে ভালো লাগে। কিন্তু একাই ঘুরতে পারাইছি, জঙ্গলের মাঝখান দিয়ে একটু এদিক ওদিক যাইতেছি। ডিডিআর পাশে, এটা ডিডিআর থেকে একটু সামনেই। একটু ঘোরাঘুরি করলে নিজের কাছেও ভালো লাগে। আর আপনারা তো ভিডিও দেখা বাদ দিয়ে দিছেন, ভিডিও দেখেন না, ভিডিও করতেও ভালো লাগে না। ভিডিও দেখলে মরিশাসের খোঁজ খবর দেওয়া যায়, কিন্তু ভিডিও যদি না দেখেন তাহলে খোঁজ খবরটা দেই কীভাবে? আপনারা খালি মনে করেন যে শিমুল ভাই ভিডিও দেয় না, আসলে কী কারণে দেয় না এটা তো অবশ্যই জানেন। আপনারা যদি মনে করতেন যে ভিডিও বা এর ভিডিও আমরা দেখব, অবশ্যই কমেন্টে লিখে দিতেন যে আপনি ভিডিও করেন, আপনি নিয়মিত ভিডিও ছাড়েন, আপনার ভিডিওগুলো আমরা দেখব। এই চ্যানেলটা থেকে আমি যেহেতু মরিশাসের ভিডিওগুলো করি, যে কোনো ভালো ভালো নিউজ, যে সত্য নিউজগুলো এটাই তুলে ধরার চেষ্টা করি। আসলে ভিসা সম্পর্কে বেশি এটা বলি না, ভিসা বর্তমান যেহেতু বন্ধ সেই ক্ষেত্রে ভিসা সম্বন্ধে তেমন কিছু বলা হয় না। আর ভিসা সম্বন্ধে কথা বলবো যখন নাকি ভিসাটা চালু হওয়ার প্রোগ্রাম চালু হবে তখন। কিন্তু আমার চ্যানেলই ডাউন হয়ে গেছে আপনারা না দেখার কারণে। কপি লিঙ্ক করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন না, একটা লাইক করেন না। ভিডিওতে কমেন্ট লাইক শেয়ার করলে অবশ্যই আমি আপনাদের মাঝে <coughs> ভালো ভালো ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করতাম। কিন্তু যেটা যদি না হয় সেক্ষেত্রে সেই জিনিসগুলো করি কিভাবে? আসলে আমি হয়তো বা কথা তেমনভাবে বুঝিয়ে বলতে পারি না আপনাদের কাছে, বা উপস্থাপনা করতে পারি না, এই কারণে হয়তো বা আপনারা আমার ভিডিও দেখেন না। ভিডিও না দেখার কারণেই ভিডিও করতে মন চায় না। তো যাই হোক, বেশি কিছু বলার নাই, ভিডিওটা লংও করতে চাইতেছি না। যদি ভালো লাগে অবশ্যই shimul vlog sixty five চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা কমেন্ট করার চেষ্টা করবেন যে কিছু বলি বাইরে, অবশ্যই আমি জবাব দেওয়ার চেষ্টা করব। আপনার মতামতটা জানা যাবেন, যদি কিছু জানার ইচ্ছা থাকে কমেন্টে লিখে যাবেন, অবশ্যই আমি আপনার কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।